গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকে আমি সকাল থেকে আজকের ব্লগটি শুরু করছি তোমাদের সঙ্গে একটি ওয়েটলেস ড্রিঙ্ক নিয়ে। চলো তাহলে কি
তো আমি সিক্সটি এইট কিলো ছিলাম, এই ড্রিঙ্কটা খেয়ে আমি আমার ওজন বাহান্ন কিলোতে নিয়ে এসেছিলাম। বাট এখন আবারও হেলদি হয়ে গেছি মাঝখানে একটা সার্জারি হওয়ার কারণে। তো আবার আমি এই ড্রিঙ্কটা ধরেছি, পুরো টানা এক মাস কমপ্লিট করব। এখন তোমরা আমাকে দেখতে পাচ্ছ আমি কতটা হেলদি হয়েছি। তো তোমরা আমার সঙ্গে দেখতে থাকো পুরো আমার জার্নিটা। এক মাসে আমি এই ড্রিঙ্কটা খেয়ে নিজে কতটা ওয়েট লস করি। হ্যাঁ, তার সঙ্গে ছোটোখাটো ডায়েট থাকছে, বাইরে জাঙ্ক ফুডগুলো অ্যাভয়েড করব। আর একটু আধটু আমি খুব একটা ওয়ার্কআউট করতে পারি না, বাট একটু হাঁটা চলা এগুলো তো থাকবে, একটু মর্নিং ইভিনিং একটু হাঁটবো, আর জাস্ট ফ্রি হ্যান্ড দু চারটে এক্সারসাইজ করব। এর মধ্যে আমি ওয়েটটাকে লস করব। তো তোমরা অবশ্যই আমার সঙ্গে থেকো।
এই তো এক্ষুনি ব্রেকফাস্টটা সেরে নিলাম। তোমরা চারোদিকের মানে আবহাওয়া দেখে মানে চারোদিকে আলো বাতাস দেখে বুঝতে পারছো বোধহয় সন্ধে হয়ে আসছে। না না বন্ধু, মনে হচ্ছে এরকম, কিন্তু সন্ধ্যা হয়ে যায়নি এখনও। এখন জাস্ট ঘড়িতে বাজে সকাল দশটা পনেরো। দেখো চারোটা দিক কেমন অন্ধকার হয়ে আছে, আর বাইরে মুষলধারায় বৃষ্টি হচ্ছে। মানে বৃষ্টিটা খুবই দরকার ছিল, টানা এক সপ্তাহ থেকে যে গরম, সবাই একদম অতৃষ্ণ হয়ে উঠেছি। তো দেখো খুব সুন্দর বৃষ্টি হচ্ছে, আর সকাল থেকে আজকে বেশ ওয়েদারটা খুব ভালো লাগছে। তো খুব অন্ধকার হয়ে গেছে ঘরে, সব লাইট না জ্বালালে মনেই হচ্ছে না যে হ্যাঁ এখন দিনের বেলায় বা কিছু। এই দেখো তোমাদেরকে আরও কাছে থেকে দেখাচ্ছি, কি ভালো লাগছে। গাছগুলোও মনে হচ্ছে যে জান ফিরে পেল একদম, মানে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, গাছগুলো বেশ একটু জল পাচ্ছে, তার সঙ্গে আমরাও আবহাওয়াটা খুব ভালো পাচ্ছি। ভীষণই দরকার ছিল, এত বেশি গরম হয়েছিল যে রাতের ঘুম দিনের খাবার সব কিছু প্রায় নাজেহাল হয়ে যাচ্ছিলাম সবাই আমরা। তো বেশ বৃষ্টিটা হচ্ছে আজকে। এই বৃষ্টির মধ্যে এখন ব্রেকফাস্ট হয়ে গেছে যদিও, কিন্তু মন তাও বলছে একটু চা পকোড়া এই বৃষ্টির মধ্যে হলে খুবই ভালো লাগে, কিন্তু সেটা আর সম্ভব নয়, পেট পুড়ে তো খেয়ে নিয়েছি ব্রেকফাস্ট, তারপর থেকেই বৃষ্টিটা শুরু হয়েছে। তো দেখো আমার সঙ্গে সঙ্গে তোমরাও এই বৃষ্টির আনন্দ একটু নাও এই ভিডিওতে। জানি না তোমাদের ওইদিকে বৃষ্টি এরকম হচ্ছে কি না হচ্ছে, কিন্তু আমাদের এদিকে তো মোটামুটি শুরু হয়ে গেল বৃষ্টি। তো এই বৃষ্টির ওয়েদারে চলো একটু এই বেলকনিতে দাঁড়িয়ে বৃষ্টির আবহাওয়ার একটু মজা আনন্দ উপভোগ করি। তারপরে করতে করতে বাস দুপুরের সব রান্নাবান্না কাজগুলো, স্নান পুজো এগুলো সঙ্গে সঙ্গে সেরে নিচ্ছি।
আজকে ইভিনিংয়ে অনেকগুলো পোগ্রাম আছে একসঙ্গে আমাদের, অনেক ঘুরোঘুরি মজা মস্তি করা, কিন্তু ইভিনিং টাইমে যাতে বন্ধুরা বৃষ্টিটা না থাকে, নাহলে আমাদের সব আনন্দ নষ্ট হয়ে যাবে। মোটামুটি দুপুর পর্যন্ত হোক বৃষ্টিটা, কোনো প্রবলেম নেই। কিন্তু আরেকটা বলে না, আমি চাইলেই কি হবে, আমরা যখন যা চাই সেই হিসেবে কি আর প্রকৃতি চলে বলো? তো দেখা যাক দুপুরের মধ্যে বৃষ্টিটা ছেড়ে দেয় কি না। এই দেখো একটু খাওয়া দাওয়া রেস্ট করে একটু ঘুমিয়ে উঠে এখন বাজে তোমার সাড়ে তিনটে, চলে এলাম একটু সেলাইয়ের কিছু কাজ নিয়ে। তো এটা আমার একটা কাস্টমারের শাড়ি, ওদের একটা অনুষ্ঠান আছে, তো ইমিডিয়েটলি ব্লাউজগুলো দিতে হবে। এত প্রোগ্রামের মধ্যে, এত প্ল্যানিংয়ের মধ্যেও আমাকে এই কাজটাকে সেরে নিতে হচ্ছে। তো আমি একটু যাওয়ার আগে কাটিংটা করে সেরে যাব। এই যে চলে এলাম, তোমাদেরকে বলছিলাম মর্নিং টাইমে যে একটু পোগ্রাম আছে, পোগ্রাম প্রথম থেকে শুরু হলো বৈশাখী মেলা দিয়ে। অ্যাকচুয়ালি বন্ধুরা আজকে আমাদের এখানে বৈশাখী মেলা ফার্স্ট ডে শুরু হলো, তো ভাবলাম ফার্স্ট ডে একটু যাবো না, দেখো ফাঁকা ফাঁকা সব, একটু ঘুরতে ঘুরতে চলে এলাম দেখতে। মোটামুটি তিনবারের মতো আমি আসি প্রতিবার, এই প্রথম মিডিলে একবার, লাস্টের দিকে একবার আসবো। আমার খুব প্রিয় একটু পছন্দের মেলা এটা। তো এই যে হাজব্যান্ড আর মেয়ে একটু কাচের জিনিসপত্র কেনাকাটার দিকে ঢুকে যাচ্ছে, কারণ ও ভীষণ ওর হাত থেকে কাপটা ভাঙাভাঙি চলতেই থাকে, ওই জন্য আগে দেখতে আসছে। আর এইদিকে মেয়েদের কসমেটিকের দোকান, ও বলছে এইদিকে আর যাওয়া দরকার নেই, অন্য দিকে চলো, নাহলে পকেট খালি হবে। যাই হোক, তো এইদিকে সব এইগুলো একটু মেলাগুলো ঘুরে ঘুরে দেখছি কোথায় কি আছে নাকি। করতে করতে একটু খিদে পেয়ে গেল সন্ধেবেলার, তো চাউমিন আর একটা ভেলপুরি নিয়ে নিলাম, তিনজনে মিলে টিলে খাবো আর কি। তো এবার বাড়ি ফিরে দেখো এখানে এসে দেখি পোগ্রাম অলমোস্ট শুরু হয়ে গিয়েছে। তো আমাদের এখানে রবীন্দ্র জয়ন্তীর প্রোগ্রামটা সেই দিনে হয়নি, সবার এক্সাম ছিল, ছুটি ছাটার দিনগুলো একটু সিলেক্ট করে তো এরকম একটা ছুটির দিনে শনিবার রাতের বেলাতেই প্রোগ্রামটা ফিক্সড করা হয়েছিল। প্রোগ্রামগুলো সব দেখো এখানে বসে শেষ করছি, সবাই মিলে একটা আনন্দ এনজয় করছি। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই। এবার বাকি একটু ফ্রেন্ডদের সঙ্গে বসে একটু আমরা আড্ডা দিব, প্রোগ্রামগুলো দেখব। দেখার পরে সব আমার মেয়েরও দুটো রয়েছে, একটা আবৃত্তি করবে, একটা গ্রুপ সং করবে। তো এইসব আজকে করে দিনটা বেশ পেরোলো। তো বৃষ্টিটা ছিল না বিকেল থেকে মোটামুটি, কিন্তু রাত্রি নটার পর থেকে আবার বৃষ্টি নেমেছে বলে এটা আমাদের মাঠে থেকে নিয়ে কমিউনিটি হলের মধ্যে প্রোগ্রামটা সেট করা হয়েছে। তো এই জন্য তোমরা দুটো স্টেজ দু রকমের দেখতে পেলে। তো কি করার আছে, প্রোগ্রামটা তো করতেই হবে। এত লোক সব নিজেদের প্রস্তুতি নিয়েছিল সব করার জন্য, বাচ্চারা সবাই দেখো কত সুন্দর কস্টিউম নিয়েছে সব বাচ্চাগুলো, খুব মানে পরিশ্রম করেছে ওরা সারা মাস ধরে যেই প্রোগ্রামগুলো করবে বলে। তো ওই জন্য দুটো বৃষ্টি মানে আকাশের পরিস্থিতি দেখে দু রকমই ব্যবস্থা করে রাখা হয়েছিল। প্রথমে একটা বড় খোলা মাঠের মধ্যে করা হচ্ছিলো, সেন্ট্রাল পার্ক যেটা আমাদের বলে। তো তারপরে যখন বৃষ্টিটা নেমে গেল নটার দিকে, তখন আমরা কমিউনিটি হলের মধ্যে সব মানে সেট হয়ে গেলাম আর কি। তো চলো এদের সব ফটোশ্যুট প্রোগ্রাম সব শেষ হলো।
তো এবারে আমাদের একটু মানে বাকি অন্য সব বড়দের পোগ্রাম হয়েছে, বাচ্চাগুলো তো হলো। তো এবারে মোটামুটি সব কিছু শেষের মধ্যেই আর দুটো মাত্র রয়েছে বাকি। তো এই আমার এক ফ্রেন্ড চলে এলো, বললো বাবা তোমরা আগে চলে এসছো, একটু লেট হয়ে গেল ওর আসতে, মানে বৃষ্টির শাড়ি টাড়ি বেশ পরা হয়েছিল, বৃষ্টির কারণে সব ছেড়ে টেরে এইভাবে আসা হলো। তো চলো এবার ঘরের দিকে যাচ্ছি, যেতে যেতে তোমাদের একটু ফুল গাছের কিছু ভিডিও করছি। এই ফুলগুলো এই দিনে এত সুন্দর হয়, এই দেখো কত কলি এসছে। সকালে যখন মর্নিং ওয়াক করতে বেরোবো তখন এই ফুলগুলো পুরো সাদা হয়ে থোকাটে হয়ে লাইন বাই লাইন হয়ে থাকবে, ভীষণই ভালো লাগে। তো ভাবলাম ছোট্ট একটা ভিডিও করি ফুলগুলোকে আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকো, দেখা হবে পরে আবার নেক্সট একটু ভিডিওতে।